মতলব উত্তরে বৈশাখী মেলার উদ্বোধন করেন বিএনপি নেতা আলমগীর সরকার। চাঁদপুরের মতলব উত্তরে শত বছরের ঐতিহ্যবাহী এই উৎসবকে সকলের মাঝে তুলে ধরার প্রয়াসে 4 দিনব্যাপী বর্ণিল বৈশাখী মেলা গতকাল বিকেলে উপজেলার ফতেপুর পশ্চিম ইউনিয়নে উদ্বোধন করেন।
করতালি দিয়ে আজকে যারা অংশ
বৈশাখী মেলার উদ্বোধন করেন চাঁদপুর জেলা বিএনপি নেতা আলমগীর সরকার। পরে অতিথিবৃন্দ উপজেলা শিল্পকলা একাডেমিতে মঞ্চায়িত যাত্রা নাটক কাজল রেখা উদ্বোধন শেষে উপভোগ করেন। এই সময় উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন, বিএনপি নেতা সোহেল পাটোয়ারি, উপজেলা যুবদলের আহ্বায়ক খায়রুল হাসান বেনু সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। উদ্বোধনকালে বিএনপি নেতা আলমগীর সরকার বলেন, পহেলা বৈশাখ বাঙালির ঐতিহ্যের একটি আনন্দময় উৎসব। আমরা সকলে মিলে এই উৎসব উদযাপন করে থাকি। এই উদযাপনকে আরও রঙিন করে তোলার জন্য আমাদের এই বৈশাখী মেলা আধুনিকতার সাথে বাঙালি ঐতিহ্যের অভূতপূর্ব মেলবন্ধন ঘটবে বলে আশা প্রকাশ করছেন তিনি।